আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আজই স্বীকৃতি দিতে পারে যুক্তরাজ্য। এরপরে থাকছে ঋণ দিয়ে পাঁচ প্রতিষ্ঠান থেকেই দুইশো তেরো কোটি টাকা ঘুষ নেন সাইফুজ্জামান। সর্বশেষে থাকছে শেখ হাসিনার বিরুদ্ধে নাহিদ ইসলাম আজও সাক্ষ্য দেবেন। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আজই স্বীকৃতি দিতে পারে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিতে পারেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন অনুযায়ী স্টারমার প্রশাসনের স্থানীয় সময় রোববার একুশে সেপ্টেম্বর বিকেলে এ সংক্রান্ত একটি বিবৃতি প্রকাশ করতে পারেন। গত জুলাই মাসে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছিলেন, সেপ্টেম্বর মাসে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। যুক্তরাজ্য সরকার জানিয়েছে, যদি ইসরায়েল গাজায় যুদ্ধবিরতির শর্ত পূরণে রাজি না হয় এবং দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানের জন্য দীর্ঘমেয়াদী টেকসই শান্তি স্থাপনের কোনো চুক্তিতে না আসে, তাহলে তারা নিজেদের অবস্থান পরিবর্তন করবে এবং ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এই নীতি পরিবর্তনের কারণে ইসরায়েল যুক্তরাজ্যের কঠোর সমালোচনা করেছে। গাজায় জিম্মি থাকা ইসরায়েলি পরিবারগুলো এবং কিছু রক্ষণশীল ব্যক্তিও এই পদক্ষেপের সমালোচনা করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই পদক্ষেপের সমালোচনা করে বলেছেন, এটি সন্ত্রাসকে পুরস্কৃত করবে। যুক্তরাজ্যের সরকারি সূত্র জানিয়েছে, গত কয়েক সপ্তাহে গাজায় পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে খারাপ হয়েছে। স্টারমার গাজা উপত্যকা দুর্ভিক্ষ এবং সহিংসতার চিত্র তুলে ধরে পরিস্থিতিকে অসহনীয় বলে বর্ণনা করেছেন। যুক্তরাজ্য ছাড়াও ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল এবং লুক্সেমবার্গ ও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। ঋণ দিয়ে পাঁচ প্রতিষ্ঠান থেকেই দুইশো তেরো কোটি টাকা ঘুষ নেন সাইফুজ্জামান। প্রভাব খাটিয়ে ব্যবসায়ীদের বাসায় ডেকে এনে ঘুষ আদায় না দিলে গুম ও ব্যবসা বন্ধ করে দেওয়ার হুমকি, এভাবেই ভয়ভীতি দেখিয়ে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন পতিত শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। ঘুষের টাকা তিনি আদায় করতেন নিজের স্ত্রীকে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান বানিয়ে। সেই ব্যাংক থেকেই ঋণ অনুমোদন করিয়ে ব্যবসায়ীরা বাধ্য হয়ে সেই ঋণের অর্থ চেকের মাধ্যমে বুঝিয়ে দিতেন জাবেদকে। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে বেরিয়ে এসেছে পাঁচটি প্রতিষ্ঠানের কাছ থেকে এভাবে তিনি মোট দুইশো তেরো কোটি পঁচাত্তর লাখ টাকা ঘুষ নিয়েছেন। দুদকের একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, ইতিমধ্যে এ বিষয়ে মামলার সব প্রস্তুতি শেষ হয়েছে এবং কমিশনের অনুমোদনও মিলেছে। সবকিছু ঠিক থাকলে রোববার একুশে সেপ্টেম্বর মামলাটি দায়ের হবে। দুদক আরও বলেছে, পূর্ণাঙ্গ তদন্তে এমন আরও ঘটনা প্রকাশ্যে আসতে পারে। শেখ হাসিনার বিরুদ্ধে নাহিদ ইসলাম আজও সাক্ষ্য দিবেন। ছাত্র জনতার অভ্যুত্থান সংক্রান্ত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে দেওয়া সাক্ষ্য গ্রহণ শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের অবশিষ্ট জেরা আজ।
রোববার একুশে সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে বিচারিক প্যানেলে এ জেরা হওয়ার কথা রয়েছে। জানা যায়, শেখ হাসিনা ও কামালের পক্ষে সরকারি খরচে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন জেরা করবেন নাহিদ ইসলামকে। গত আঠারোই সেপ্টেম্বর বেলা সোয়া এগারোটা থেকে ট্রাইব্যুনালে সাতচল্লিশ নম্বর সাক্ষী হিসেবে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দেন এনসিপির এই আহ্বায়ক। দুপুরে তার সাক্ষ্য গ্রহণ শেষে বিরতি দেওয়া হয়। বিরতি শেষে বিকেল চারটা পর্যন্ত স্টেট ডিফেন্স আইনজীবী জেরা করেন তাকে। তবে জেরা শেষ না হওয়ায় আজ পর্যন্ত মুলতবি করেন ট্রাইব্যুনাল। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।